হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি যে ধান কেমন হয়েছে আমাদের এলাকায় আর ধান কি অবস্থায় আছে এখন। তো আশা করি ভিডিওটি ফুল দেখবেন। ফুল না দেখলে আপনি বুঝতে পারবেন না যে আমি কিসের ভিডিও দেখাচ্ছি আর কি দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি ফুল দেখবেন। এই যে কিছু কিছু দেখেন জমিতে কবল ফুল মানে ধানের শীষ বেরিয়ে গেছে গোটা জমিতে আর কি। দেখেন গোটা ভি একই মাপে শীষ বের হয়ে গেছে। আর এটাতে দেখেন যে পাক মানে ধান যে পেকে গেছে, তো অনেক জায়গায় দেখেন পাকেনি, আবার অনেক জায়গায় পেকে গেছে। তো এটা 10-15 দিনের মধ্যেই আর কি কাটা যাবে। দেখতেই পাচ্ছেন যে 10-15 দিনের মধ্যেই কিন্তু কাটা যাবে। তো সঙ্গেই থাকুন, আপনাদেরকে আজকে গোটা এরিয়া ঘুরে দেখাবো। এই যে সামনের ভিটাও, এই জমিটাও দেখেন, এই জমিতেও কিন্তু ধান পেকে গেছে। দেখতে পাচ্ছেন তো আপনারা নাকি? দেখেন এই যে ধান কিন্তু পেকে গেছে। এটা হয়তো 4-5 দিন লাগবে, তারপরে কিন্তু ঠিক হয়ে যাবে, এগুলা কাটা পড়বে আর কি। দেখেন এই যে গোটা জমিতে এটা পাক ধরে গেছে, এটা কাটা পড়বে 10-15 দিনের মধ্যে এটা কাটা পড়বে। তো দেখতেই পাচ্ছেন যে এই জমিটার ধান কিন্তু পাক ধরে গেছে গোটা জমিতেই। আপনাদেরকে দেখাচ্ছি যে গোটা জমিতেই ধানে পাক ধরে গেছে। পাশেই থাকেন, দেখেন যে ফুল জমিতে কিন্তু ধান পেকে গেছে। এই যে দেখতে পাচ্ছেন তো যে কিভাবে দেখেন ধান সব পেকে গেছে। আর জমিতে কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণ পানি থাকতে হবে, জিনিসটা দানাটা পড়বে, আবার ফলনও ভালো হবে। দেখেন যে গোটা জমিতে একই অবস্থা, ধান গোটাটাই পেকে গেছে। এই জমিটাতে আবার দেখেন গাইস, যে এই জমিটাতে কিন্তু একটা ধানের শীষও বাড়ায়নি। তো এটা একটা ব্যারাম বা অসুখ, এই ধানটাতে কোনো একটা শীষও বাড়ায়নি, একটা শীষও না।
একটা শীষও বাড়ায়নি। দেখেন কীভাবে গোটা ভিটাই আর কি মানে মালিকের মার গেছে। আর এই যে এই জমিটাতে কিন্তু আবার পাক ধরেছে, অনেক জমিতে পাক ধরেছে, আবার অনেক জমিতেই ধরে নাই, কবল ফুলে বাড়াচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে এই জমিটাও কিন্তু আপনারে বলছি যে এই জমিটা কিন্তু ঘুরে দেখাবো, দেখাচ্ছি দেখেন। আর এই যে এই পাশে যে জমিটা, এটা কবল আর কি বের হচ্ছে, বের হয়ে সারা হয়ে গেছে আর কি, সারা হয়ে গেছে অবশ্য গোটা জমিতেই। এই যে আর এই সময় এই যে শীষ কাটার আগেই এবার কারেন্ট পোকা ধরেছে, ঠিক আছে? এই কারণে ধান অতটা হয়তো ভালো হয় নাই। মানে এবার যে সময় হয়তো আপনার মানে ধান বের হওয়ার পরে মানে বা শীষ বের হওয়ার পরে কারেন্ট পোকা লাগে, এবার আগে থেকেই ধরে গেছে, এই কারণে হয়তো অনেক খারাপ হয়েছে ধান। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তারপরেও দেখেন যে গোটা জমিতে কিন্তু একই অবস্থা, এক জমিতে পেকে গেছে, আরেক জমিতে পাকে নাই। এই সময় কিন্তু পানি পর্যাপ্ত পরিমাণ প্রয়োজন, মানে দানা বসবে, তারপরে আপনার এই জমি মানে গাছটা অনেক ভালো রাখবে। তো এই জন্যই কিন্তু জমিতে পর্যাপ্ত পরিমাণ এখন পানি রাখা লাগবে। বুঝতেই তো পারছেন যে সব শীষে ফুল। এই শিলা।